নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন অদ্ভুত অথচ বাস্তব। আজকের এই এপিসোড শুধু একটা বিশ্লেষণ নয়, এটা একটা ঘটনা, এটা একটা ঘোষণা। এটা সেই ভারতের ঘোষণা যে আর সহ্য করে না, জবাব দেয়, আর এমন এক জবাব দেয় যা শত্রুর আগামী প্রজন্ম মনে রাখতে বাধ্য হয়। আজ আমরা কথা বলবো সেই রাতের বিষয়ে যে রাত পাকিস্তানের ইতিহাসে এক কালো অধ্যায় হিসেবে লেখা থাকবে। সেই রাতের নাম Operation Sindoor. এই ভিডিওতে আমরা শুধু একটি সামরিক অভিযানের কাহিনী বলবো না, আমরা ডেলভ করব জিওপলিটিক্যাল এবং স্ট্র্যাটেজিক গভীরে, যা প্রমাণ করে আজকের ভারত এক সুপার অ্যাসার্টিভ শক্তি। আমরা দেখব কিভাবে পাকিস্তান, যা বরাবরই গ্লোবাল টেরোরিজমের আতুরঘর, আজ নিজের তৈরি করা আগুনে নিজেই পুড়ছে এবং তাদের সবচেয়ে বড় অ্যাসেট, তাদের সবচেয়ে বড় নরঘাতক মাসুদ আজহার কিভাবে আজ এক খাঁচাবন্দি পশুর মতো নিজের জীবন বাঁচানোর জন্য ছুটে বেড়াচ্ছে। তাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ আজকের এই আলোচনা আপনার রক্তে গর্বের স্রোত বইয়ে দেবে আর শত্রুদের বুঝিয়ে দেবে ভারতের সাথে বিশ্বাসঘাতকতার পরিণাম কি হতে পারে। সাতই মে দু হাজার পঁচিশ, যখন ভোরের আলো ফোটেনি, তখন পাকিস্তানের আকাশে উঠছিল ভারতের মৃত্যু পরোয়ানা। Indian Army এবং এয়ারফোর্সের যৌথ উদ্যোগে যে অপারেশন চালানো হয়েছিল তার লক্ষ্য শুধু কয়েকটি জঙ্গি ঘাঁটি ধ্বংস করা ছিল না, এর লক্ষ্য ছিল সন্ত্রাসবাদের মস্তিষ্কটাকেই শরীর থেকে আলাদা করে দেওয়া। পাকিস্তানের Bahawalpur, শিয়ালকোট এবং মুজাফফরাবাদের গভীরে থাকা Jaish e Mohammed, Lashkar e Taiba এবং হিজবুল মুজাহিদিনের ট্রেনিং ক্যাম্পস এবং হেডকোয়ার্টারগুলোকে যখন ভারতের প্রেশিয়াস গাইডেড মিসাইল এবং স্মার্ট বোমগুলো নিশানা করছিল, তখন ইসলামাবাদ থেকে Rawalpindi পর্যন্ত কেবলই স্তব্ধতা। পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম কিছু বুঝে ওঠার আগেই ভারত কাজ শেষ করে দেয়। এই অপারেশনের ব্রুটাল এফিসিয়েন্সি এতটাই নিখুঁত ছিল যে পাকিস্তান সরকার প্রায় বারো ঘন্টা পর্যন্ত কোনো অফিসিয়াল স্টেটমেন্ট দেওয়ার সাহসই পায়নি। অপারেশন সিঁদুরের সাফল্য শুধু একশোর বেশি জঙ্গিকে হত্যা করার মধ্যে সীমাবদ্ধ ছিল না, আসল আঘাত ছিল কৌশলগত। এই অভিযানে নিহত হয় মাসুদ আজহারের নিজের ভাই Abdul Rauf Azhar, I C eight one four বিমান অপহরণের মূল চক্রী এবং কুখ্যাত জঙ্গি। শুধু তাই নয়, আজাহারের পরিবারের আরও দশজন সদস্য এবং চারজন টপ টায়ার কমান্ডার, যারা জেইএম এর অপারেশন এবং ফাইন্যান্স নিয়ন্ত্রণ করত, তাদেরও নিশ্চিত করে মৃত্যু।
এটা ছিল জেইএম এর লিডারশিপের উপর এক প্রকার সার্জিক্যাল ডিসেপশন। পাকিস্তান ভেবেছিল ভারত সীমান্ত পর্যন্তই সীমাবদ্ধ থাকবে। ভারত বুঝিয়ে দিল নতুন ভারতের কোনো সীমান্ত নেই, যেখানে শত্রু আছে সেখানেই ভারতের সীমানা। একসময় যে মাসুদ আজহারের নামে ভারতে হামলার ছক কষা হতো, যার অডিও বার্তা কাশ্মীরি তরুণদের ব্রেনওয়াশ করত, আজ সেই মাসুদ আজহার নিজেই এক হন্টেড অ্যানিমেল। Operation Sindoor এর পর সে তার প্রিয় ঘাঁটি Bahawalpur এর প্রাসাদ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। আমাদের ইন্টেলিজেন্স সোর্স যা বলছে তা কোনো সিনেমার চিত্রনাট্যের থেকে কম নয়। পাকিস্তানের কুখ্যাত গুপ্তচর সংস্থা ISI, যারা এতদিন মাসুদ আজহারকে রাজার হালে রেখে দিয়েছিল, আজ তারাই তাকে নিয়ে পাগলের মতো ছুটে বেড়াচ্ছে। একবার তাকে রাখা হচ্ছে Rawalpindi র সেনা ছাউনির কোনো গোপন সেফ হাউসে, পরক্ষণেই তাকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে গিলগিট বাল্টিস্তানের দুর্গম পার্বত্য অঞ্চলে। সেখান থেকে আবার পেশোয়ারের কোনো জনবহুল এলাকার মসজিদের আড়ালে। ভাবুন একবার, যে ব্যক্তি একদিন ভারতের নিরাপত্তাকে চ্যালেঞ্জ করত, আজ সে নিজের ছায়াকেও ভয় পায়। সে জানে ভারতের ড্রোন এবং ইন্টেলিজেন্স নেটওয়ার্ক তাকে ছাড়বে না। Bahawalpur এ তার যে বিশাল সাম্রাজ্য ছিল, জেইএমের যে সদর দপ্তর ছিল, তা আজ ধ্বংসস্তূপ। তার অনুগামীরা পর্যন্ত জানে না তাদের আমির বেঁচে আছে নাকি মারা গেছে। ISI তাকে এক জায়গা থেকে অন্য জায়গায় সরাচ্ছে, কারণ তারাও জানে ভারত যদি আজহারের সঠিক লোকেশন পেয়ে যায় তাহলে পরের স্ট্রাইক হবে আরও ভয়ঙ্কর। মাসুদ আজহার পাকিস্তানের জন্য অ্যাসেট নয়, লায়াবিলিটি হয়ে উঠেছে। একটা সন্ত্রাসী সংগঠন চলে তার নেতার ক্যারিসমা এবং তার আদর্শের উপর ভিত্তি করে। Operation Sindoor এই দুটো স্তম্ভকেই ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। আজাহারের অনুপস্থিতিতে এবং লিডারশিপ ভ্যাকুমের কারণে জেইএমের অন্দরে শুরু হয়েছে চরম বিভ্রান্তি আর ক্ষমতার লড়াই। তাদের মোরাল এতটাই তলানিতে যে তারা এখন পুরনো ভিডিও ক্লিপ ইন্টারনেটে ছড়িয়ে দিয়ে প্রমাণ করার চেষ্টা করছে যে মাসুদ আজহার এখনও সক্রিয় এবং Bahawalpur এই আছে। কিন্তু এই নাটক আর চলছে না। তাদের আর্থিক অবস্থাও শোচনীয়। একসময় যারা কোটি কোটি টাকার ইন্টারন্যাশনাল ফান্ডিং পেত, আজ তারা অনলাইনে বা সোশ্যাল মিডিয়ায় কোয়াইটলি ডোনেট নামে ক্রাউড ফান্ডিং ক্যাম্পেনিং করছে, শুধুমাত্র একটা নতুন হেডকোয়ার্টার বানানোর জন্য। যারা একদিন ভারতের মাটিতে রক্ত ঝরাতো, আজ তারা সদর দপ্তর বানানোর জন্য ভিক্ষে চাইছে। এটাই নতুন ভারতের ডিপ্লোম্যাটিক এবং মিলিটারি প্রেশারের ফল। জেইএম এর নেটওয়ার্ক আজ ছত্রভঙ্গ। তাদের স্লিপার সেলগুলো দিশেহারা, কারণ তাদের কাছে কোনো নতুন নির্দেশ আসছে না। এই সংগঠন এখন ভেতর থেকে এতটাই পচে গেছে যে এর পতন কেবল সময়ের অপেক্ষা।
আমাদের যখন পশ্চিম সীমান্তে এই সাফল্য আসছে, তখন কি আমরা পূর্ব সীমান্তকে উপেক্ষা করতে পারি? একদমই না। পাকিস্তান একা এই খেলা খেলছে না, তাদের এই ইন্টারন্যাশনাল টেরর সিন্ডিকেটের একটি গুরুত্বপূর্ণ পার্টনার হয়ে উঠছে বাংলাদেশ। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। আমাদের ভুলে গেলে চলবে না যে বাংলাদেশের মাটিতেও এখন অনেক রেডিক্যাল শক্তি সক্রিয়, যারা পাকিস্তানের ISI এর ইশারায় চলছে। জামাতি ইসলামী থেকে শুরু করে ছোট বড় একাধিক জঙ্গি গোষ্ঠী যারা ভারতের উত্তর পূর্বাঞ্চলে অস্থিরতা তৈরি করতে চায়, তাদের শিকড় রয়েছে পাকিস্তানের ডিপ স্টেটের সাথে। অবৈধ অনুপ্রবেশের আড়ালে বর্ডারের দুই পাশে এমন অনেক স্লিপার সেল তৈরি করা হচ্ছে যাদের একমাত্র কাজ হলো ভারতের ক্ষতি করা। Operation Sindoor শুধু পাকিস্তানের জন্য বার্তা ছিল না, এই বার্তা বাংলাদেশের সেই সব শক্তির জন্য যারা ভাবে ভারতের মাটিতে সন্ত্রাস চালিয়ে তারা পার পেয়ে যাবে। ভারত এখন টু ফ্রন্ট ওয়ারের জন্য শুধু প্রস্তুত নয়, টু ফ্রন্ট প্রোঅ্যাক্টিভ অ্যাকশনের জন্যও তৈরি। যদি ঢাকা বা চট্টগ্রাম থেকে ভারতের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করা হয়, তাহলে তার জবাবও একই ভাষায় দেওয়া হবে। আজকের ভারত জানে সাপকে মারতে হলে তার মাথাতেই আঘাত করতে হয়, লেজে নয়। আর এই সন্ত্রাসের সাপের একাধিক মাথা, একটা যদি থাকে Rawalpindi তে, তো অন্যটি রয়েছে ঢাকার অলিতে গলিতে। বহু বছর ধরে বিশ্বকে বোঝানো হয়েছে যে পাকিস্তান একটি ফেইল স্টেট, একটি ব্যর্থ রাষ্ট্র, যে নিজের দেশের সন্ত্রাসবাদীদের নিয়ন্ত্রণ করতে পারে না। কিন্তু এটা একটা ডাহা মিথ্যা। পাকিস্তান ব্যর্থ রাষ্ট্র নয়, পাকিস্তান একটি রাফ স্টেট, একটি ধূর্ত রাষ্ট্র যে সন্ত্রাসবাদকে তার ফরেন পলিসির একটি অঙ্গ হিসেবে ব্যবহার করে। Hafiz Saeed, শহীদ সালাউদ্দিন এবং মাসুদ আজহার, এরা পাকিস্তানের ব্যর্থতার প্রতীক নয়, এরা পাকিস্তানের রাষ্ট্রীয় নীতির ফসল। ISI একদিকে এদের প্রশিক্ষণ দেয়, অর্থ দেয়, অস্ত্র দেয়, আর অন্যদিকে পাকিস্তান সরকার গ্লোবাল ফোরামে গিয়ে শান্তির নাটক করে। এই ডাবল গেম আর বিশ্ব কিনছে না। Operation Sindoor প্রমাণ করে দিয়েছে যে ISI তার নিজের তৈরি করা দানবদের রক্ষা করতেও আজ ব্যর্থ। তারা মাসুদ আজহারকে বাঁচাতে গিয়ে নিজেরাই দিশেহারা। তাদের দাপট, তাদের ঔদ্ধত্য আজ ভারতের সামনে ধুলোয় মিশে গেছে। এই অপারেশনের পর ISI এর ডেন্ট্রোতে যে ভয় ঢুকেছে তা তাদের আগামী দশ বছরের পরিকল্পনাকে পঙ্গু করে দিয়েছে। অপারেশন সিন্দুরের পর শুধু পাকিস্তান নয়, গোটা বিশ্বের দৃষ্টিভঙ্গি ভারতের প্রতি বদলে গেছে। যে দেশগুলো আগে ভারতকে শুধু সংযম রক্ষার পরামর্শ দিত, আজ তারাই ভারতের প্রোঅ্যাক্টিভ স্ট্র্যাটেজিক অ্যাকশনকে নীরবে সমর্থন জানাচ্ছে। ইউনাইটেড স্টেট, রাশিয়া, ফ্রান্স থেকে শুরু করে ইসরায়েল পর্যন্ত সবাই জানে যে পাকিস্তান স্পন্সার টেররিজম শুধু ভারতের সমস্যা নয়, এটা একটা গ্লোবাল সিকিউরিটি থ্রেট।
মিডল ইস্টের দেশগুলোও আজ পাকিস্তানের দ্বিচারিতা বুঝতে পারছে। তারা দেখছে কিভাবে পাকিস্তান ইসলামের নামে সন্ত্রাসবাদকে আশ্রয় দেয় এবং গোটা মুসলিম বিশ্বকে বদনাম করে। ভারতের এই নতুন হিট ফার্স্ট হিট হার্ড নীতিকে আজ বিশ্ব স্বীকৃতি দিচ্ছে, কারণ ভারত প্রমাণ করেছে যে সে তার সার্বভৌমত্ব এবং তার নাগরিকদের জীবন রক্ষা করার জন্য যে কোনো সীমা পর্যন্ত যেতে পারে। এই ডিপ্লোম্যাটিক ভিক্টরি ভারতের সামরিক সাফল্যের চেয়ে কোনো অংশে কম নয়। বন্ধুরা, পরিশেষে একটা কথা বলবো, Operation Sindoor কোনো শেষ নয়, এটি একটি নতুন অধ্যায়ের শুরু। এটি ভারতের সেই নতুন ডক্ট্রিনের ঘোষণা যা বলে, আমরা আর অপেক্ষা করব না, আমরা আঘাত করব, আমরা শত্রুর ঘরে ঢুকে মারব, আর এমনভাবে মারব যাতে তাদের মনোবল ভেঙে যায়। পাকিস্তান হয়তো এখনও উনিশশো নিরানব্বই সালের কার্গিলের ঘোরে আছে, কিন্তু তাদের মনে রাখতে হবে এটা দু হাজার পঁচিশের ভারত। এই ভারত প্রযুক্তিগতভাবে উন্নত, কূটনৈতিকভাবে শক্তিশালী এবং সামরিকভাবে অপ্রতিরোধ্য। মাসুদ আজহারের আজকের অবস্থা পাকিস্তানের প্রত্যেক শত্রু, প্রত্যেক সন্ত্রাসীর জন্য একটা জীবন্ত উদাহরণ। তাদের দিন শেষ হয়ে এসেছে। এই লড়াই শুধু দুটো দেশের মধ্যে নয়, এই লড়াই সভ্যতার সাথে বর্বরতার, এই লড়াই শান্তির সাথে সন্ত্রাসের। আর এই লড়াইয়ে ভারত জিতছে এবং জিতবে। মাসুদ আজহার আজ পালাচ্ছে, জেইএম আজ ভিক্ষে করছে, আর পাকিস্তান আজ নিজের পাতা ফাঁদেই ছটপট করছে। এটাই অদ্ভুত অথচ বাস্তব। আমি Sushobhan আবার ফিরব এমনই এক বিস্ফোরক সত্য নিয়ে। আর সর্বদা মনে রাখবেন, India never forgive, India always strikes back. Joy Hind, Joy Bharat.